সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
মাদক বিক্রি প্রতিরোধ করতে গেলে শুক্রবার বিকেলে কাশেম খানের দুই ছেলে সোহাগ খান ও তোরান খান মারাত্মক হামলার শিকার হন। ঘটনাটি ঘটেছে দাউদকান্দির সরকাপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, একই গ্রামের বাসিন্দা আজারুল ও তার দুই ছেলে মুন্না ও মিহাত মিলে অতর্কিতভাবে লাঠিসোঁটা নিয়ে সোহাগ ও তোরানের উপর এলোপাতাড়ি হামলা চালায়। হামলায় দুই ভাইয়ের মাথা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত লাগে এবং তারা রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। পরবর্তীতে এলাকাবাসী দ্রুত আহত দুই ভাইকে উদ্ধার করে গৌরীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান।
আমাকে মারছে যে আজারুল ভাইয়ের ছেলে, মাথায় বাড়ি দিয়ে আমার মাথাটা ফাটাই লাইছে। আমি গেছিলাম আমার ছোট ভাইরে নাকি মারে, এরকম আমি শুইনা গেছি যে এটা আমি সমাধার জন্য ধরতে, তো আমার ভাইয়ের যে ছুড়ে আনার জন্য, মানে যাওয়ার পরে আমার দেখে সাথে সাথে আমি ধরতেও পারি না, কারোর সাথে কথাও বলতে পারিনি। আমার দেখে আমার ডাইরেক্ট মাথায় বাড়ি দিয়ে ধরছে, মাথাটা বাড়ি দিয়ে মাথা ফাটাই লাইছে, আমি ওইখানে পড়ে গেছি। পরে আর আমি বলতে পারি না। তো এরকম এরপর তো ওটার পরে আমি শুনছি যে আমার সব ভাই করে মাইরা মাথা মুথা ফাড়াইয়া হাসপাতাল ভর্তি করে দিছে। আজারুল ভাই ছিল, আজারুল ভাইয়ের দোনো ছেলে ছিল, তারা থাইকে আমারও মারছে, আমার ভাইয়েরও মারছে, আবার বাইরেও আমার মাথা ফাটাইয়া ফেলাইছে। তো আমি ওইখানে আর কিছু কইতে পারবো না, জানি নাই, আমি পড়ে গেছি। পরে আর আমার কোনো আর হুদিস ছিল না। নিয়ে যাওয়ার পর ওইখানে প্রশাসনের লোক ছিল, পুলিশের আইনের লোক ছিল, তো তারা থাইকে আমাকে চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা দিয়ে আমাকে বাড়িতে পাঠিয়ে দিছে যে তুমি বাড়িতে যাও, তো পরে আমরা দেখ।
আর হিডারে সিলি দিছে, হিডারে সেচ চালাইছে, আত্রি ফাউডি রে দিয়ে কাইলটা ভেঙে লাইছে বাড়ি দিয়া, কাইলে লেগে লড়তারে না।
আপনার কি হয়?
আমার ছেলে হয়। তে আগেরই রেশ আছে, আগে কইছে তোরে মারমু, তোরে ফাড়াইলাম বাইরে। তার ফোন কইরা নিছে, মজি মার্কেট নিয়া ফোন কইরা তিনও বাপ পুতে মারছে। বেড়ারা ফোন করছে, কত বাইরে মাইরা লিতাছে, আগরে মারছে, তারপরে তুরানরে মারছে, আজারুলে আর কেন্দের আজারুলের পুত মুন্না, আর হিডার নাম, সুরুরার নাম চিনি না, রিয়াদ, মিহাদ, মিহাদে মারছে। তারা তিনও বাপ পুতে মারছে। মজুরি মার্কেটে ফোন করতাছে, তার ভাইয়ের কাছে যে তোর ভাইয়ের মাইরে লাইতাছে তারা বাপ পুতে। তারপর তো তারা গেছে, আমি আনো আইসে আর আমার পুতে করে এই বাঁশ দা বটনি দিয়া কোবাইছে, বটনি দাও লইছে। আমার সন্তানের লগে তাগো আগে তো রিক্স, আমি বিচার চাই। আমার দোনো ছেলেরে কে আরে মারলো? আমার ছেলেরা কেউ লোক ঝগড়া বিবাদ করে না। আমার ছেলেরা গাড়ি চালাইয়া খায়, রোজ আইনা রোজ খায়। এই অত সম্পদ নাই আমার পুতে। আমি ন্যায্য বিচার চাই।
আজারুল, মুন্না, আর হ্যার ছেলে আরেকজন আছে মিহাদ, তিনজন বাপ ছেলে একসাথে তারা মারধর করছে। মাদক বেচে, মাদক বাধা দেওয়ার কারণে তারা মারধর করছে এসে। মাথায় কোপ দিছে, এখানে বাঁশ দিয়া বাড়ি দিছে, তারা তিনজন। শাড়ির রক্ত।
রক্ত।
এখানে এসে তারা মাইরা গেছে আমার ভাইয়েরে আমারে।
ভুক্তভোগী পরিবার অভিযুক্তদের বিরুদ্ধে বিচারের দাবি জানান।